নমস্কার, আমি তুহিনা। আজ আবার একটি রেসিপি নিয়ে এলাম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি রোস্টের রেসিপি। চলুন রান্না স্টার্ট করা যাক। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। অনুষ্ঠান বাড়ির মতো আজকে আমি ফুলকপির রোস্ট বানিয়ে দেখাবো। প্রথমে আমি এখানে খুব অল্প এক চামচের মতো তেল দিলাম, সাদা তেল। তাতে এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর ফুলকপিগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা এই সাইজেরই কেটে নেবেন, খুব বেশি বড় করার দরকার নেই। এখানে আবার আমি হাফ চামচ লবণ দিলাম, দিয়ে ফুলকপিটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা 5 মিনিটের জন্য একটু কুক করে নেব, তাহলে একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু সেদ্ধও হয়ে যাবে। এখানে আমি অল্প চারমগজ আর কিছুটা কাজু নিলাম, এটা মিক্সিতে পেস্ট করব। দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এরপরে আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। আর এখন একদম টাটকা ফুলকপি, এগুলো কোনো ভাপানোর কোনো দরকার নেই, বেশি এগুলোকে ইয়ে করতে গেলে গলে যেতে পারে। এখানে আমি 4 চামচের মতো তেল দিয়েছি, সাদা তেল। তাতে আমি গোটা গরম মশলা আর এখানে গোটা জিরে ফোড়ন দিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিলাম একটা বড় সাইজের, দিয়ে তাতে 1 চামচ চিনি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। দিয়ে তারপরে টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে একটা গোটা টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে লবণ দিলাম 2 চামচের মতো। দিয়ে এটাকে 1 মিনিটের জন্য একটু ভেজে নিলাম। এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এরপরে এতে দিচ্ছি মটরশুঁটি। শীতের স্পেশাল জন্য এখানে মটরশুঁটিটা ব্যবহার করবেন, অনুষ্ঠান বাড়িতেও করে। এখানে দিলাম আদা রসুন বাটা 2 চামচ। এটা একসঙ্গে আমি আদা রসুনটা বেটে নিয়েছি, সেই জন্য 2 চামচ দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে 1 মিনিটের জন্য একটু কষিয়ে নেব। দেখুন একটু কষানো হয়ে গেছে। এখানে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে পাউডার, 1 চামচ কাশ্মীরি লঙ্কা। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে এই যে কাজু আর চারমগজটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। এটাও 1 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এখানে হাফ কাপ টক দই ভালো করে ফেটিয়ে নেব। যারা ফুলকপির রোস্ট নিরামিষ করতে চান তারা এখানে পেঁয়াজ, আদা, রসুনটা বাদ দিয়ে দিবেন টোটালি। তারপরে সব কিছু এগুলো দেবেন, সেম হবে খেতে, আর খেতে কিন্তু খুব টেস্টি হবে। এখানে দইটা দিয়ে দিলাম। দইটাকে দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকেও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এতে এই মটরশুঁটিগুলো আগে দেওয়ার কারণে মটরশুঁটিগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর ফুলকপির সঙ্গে এগুলো খেতে ভালোও লাগবে। দেখুন, এরপরে ভেজে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। এটাও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম, কারণ ফুলকপিটা আমার 80% তো সেদ্ধ হয়ে আছে আর 20% এখানে কষানোর সঙ্গে হয়ে যাবে। এখানে 1 কাপ দিলাম জল, আর জল দেবো না, এখানে 1 কাপ জলই দেবো। এটা বেশি খুব একটা ঝোল রাখবো না। এই দেখুন এরকম হয়েছে। দেখুন ফুলকপিও আমার সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে এটা আমি আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। দেখুন হয়ে গেল আমার ফুলকপির রোস্ট অনুষ্ঠান বাড়ির মতো। আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন। আর এখানেতে যারা নিরামিষ করতে চান পেঁয়াজ, আদা, রসুনটা বাদ দিয়ে দেবেন, তারপরে সব কিছু দেবেন, সেম হবে। চলুন রান্নাটা আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর পেজটা ফলো করুন। নেক্সট ভিডিও নিয়ে শীঘ্রই ফিরছি।